সালাম আলাইকুম। আজকে বাংলাদেশের ডিজিটাল পেমেন্ট খাত নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতেছি আপনাদের সামনে। প্রধান কথা হচ্ছে, PayPal কি সত্যি বাংলাদেশে আসছে? উত্তর হলো আগ্রহ আছে, তবে এখনই নয়। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানিয়েছেন, আন্তর্জাতিক ডিজিটাল পেমেন্ট সার্ভিস PayPal নীতিগতভাবে বাংলাদেশে আসতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু পুরো বিষয়টি বাস্তবায়ন হতে সময় লাগবে, কারণ এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। তিনি এই কথা বলেন মঙ্গলবার 27শে জানুয়ারি রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে। লুৎফে সিদ্দিকী বলেন, পেপালকে বাংলাদেশে আনার বিষয়ে বহু বছর ধরে আলোচনা চলছিল। পেপালকে বাংলাদেশে আনার বিষয়ে বহু বছর ধরে আলোচনা চলছিল, কিন্তু নানা কারণে তারা আগে সক্রিয়ভাবে যুক্ত হতে আগ্রহী ছিল না। তবে এটা একটা বড় পরিবর্তন এসেছে গত এক বছরের মধ্যে, এক বছরের ডিসেম্বরের দিকে। কয়েক মাস অনুরোধের পর PayPal প্রথমবারের মতো একটি সিনিয়র লেভেলের টিম বাংলাদেশে পাঠায়। এই টিমে ছিলেন পেপালের এশিয়া প্যাসিফিক অঞ্চলের প্রেসিডেন্ট, সাউথ এশিয়ান প্রধান এবং আরও কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তারা 4 থেকে 5 দিন বাংলাদেশে অবস্থান করেন এবং দেশের উদ্যোক্তা, প্রাইভেট সেক্টর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আইসিটি খাতের সংশ্লিষ্টদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। লুৎফে সিদ্দিকী এই প্রথমবার উচ্চ পর্যায়ে তার সঙ্গে পেপালের সরাসরি বৈঠক হয়। তিনি খুব স্পষ্টভাবে বলেন, PayPal এখনই বাংলাদেশে আসছে, এমন ভুল হেডলাইন যেন না হয়। এটা বাংলাদেশের প্রত্যেকটা অনলাইন অ্যাক্টিভিস্ট, পত্রিকা সকলকে তিনি অনুরোধ জানান এ ভুল থেকে বাঁচতে, যাতে এই ভুলটা কেউ না করে। কারণ পেপালের মতো একটি বৈশ্বিক কোম্পানিকে নতুন কোনো দেশে কার্যক্রম শুরু করতে হলে তাদের নিজেদের মধ্যে দীর্ঘ অভ্যন্তরীণ প্রক্রিয়া অনুসরণ করতে হয়।
বোর্ডে আলোচনা হবে, ডিবেট হবে, সব কিছু মিলিয়ে সময় লাগবে। তবে একটি ইতিবাচক দিক আছে। লুৎফে সিদ্দিকীর ব্যক্তিগত মূল্যায়ন অনুযায়ী আমার ইমপ্রেশন হলো, লুৎফে সিদ্দিকীর ব্যক্তিগত মূল্যায়ন অনুযায়ী আমার ইমপ্রেশন হলো ওরা ফুললি কনভিন্স। তিনি বলেন, বাংলাদেশে জনসংখ্যাগত সম্ভাবনা আগেও ছিল, এখনও আছে, কিন্তু এবার PayPal সবচেয়ে বেশি আত্মবিশ্বাস পেয়েছে বাংলাদেশের গভর্নেন্স ও ব্যাংকিং সেক্টরের উন্নতি দেখে। এটা একটা অনেক ভালো খবর, দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা খবর, যা বর্তমান বিশ্ব বাংলাদেশের প্রতি অনেক ঝোঁক আছে, বাংলাদেশের প্রতি অনেক এই কাত ইনশাল্লাহ অনেক রাস্তা অনেক খুলে গেছে, পরিবর্তন হবে এটাই আশা করি। বিশেষ করে গভর্নর এবং প্রাইভেট সেক্টরের ব্যাংকের এমডিদের সঙ্গে কথা বলার পর তারা বুঝেছে বাংলাদেশের ব্যাংকিং খাত আগের মতো নেই, এখানে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। সর্বশেষে জানানো হয় PayPal-এর পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরুর প্রস্তুতি নেওয়া হচ্ছে। অর্থাৎ PayPal আসার সম্ভাবনা তৈরি হয়েছে, কিন্তু আমাদের একটু ধৈর্য ধরতে হবে। আপনার মতামত কি? PayPal এলে বাংলাদেশ কতটা উপকৃত হবে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।